Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ শুক্রবার। ইতিমধ্যেই লোকসভা ভোটের আগে বিজেপি সরকার অর্থাৎ মোদী সরকারের শেষ বাজেট পেশ হয়ে গেছে। আর এই শেষ বাজেটেই আজকে আপনাদের সামনে তিরিশটা সুখবর নিয়ে আলোচনা করব। এই বাজেটে ধনী, গরিব, মধ্যবিত্ত শ্রেণীদের জন্য কি ঘোষণা হলো বা কৃষি কৃষকদের জন্য কি ঘোষণা হলো বা বিভিন্ন চাকরিজীবী প্রার্থীদের জন্য কি কি ঘোষণা হলো, সেই সম্বন্ধিত তিরিশটা নতুন আপডেট নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে গেলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি ভিডিওটাকে স্কিপ করেন বা এখানেই শেষ করে দেন তাহলে হতে পারে আপনার প্রয়োজনীয় আপডেটটা বা আপনার জন্য যে সুখবরটা মোদী সরকার দিয়েছে আজকের বাজেটে সেটাই হয়তো আপনি জানতে পারবেন না, যার কারণে ভবিষ্যতে আপনাকে পস্তাতে হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বাজেটে যে তিরিশটা সুখবর উঠে এসেছে সে তার সেটা কি কি আর আপনার জন্যই বা সেটা কতটা কাজের। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমরা এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান আপডেটটি হচ্ছে এবং সকল দেশবাসীর জন্য যে বড় সুখবরটা হচ্ছে সেটা হচ্ছে গ্যাসকে নিয়ে। বলা হচ্ছে দু হাজার উনিশের বাজেট এক ধাক্কায় গ্যাসের দাম আবারও তিরিশ টাকা কম হলো। বাজেট পেশ ঘন্টায় ঘন্টায় শুনছেন সকলেই, তার আগে প্রধানমন্ত্রী দেশবাসীকে উপহার, কমলো রান্নার গ্যাসের দাম, নয়া মূল্য রাত বারোটা থেকেই লাগু হয়ে যাবে। তিরিশ দিনে এই নিয়ে তৃতীয়বার কমলো গ্যাসের দাম। এইবারে প্রায় তিরিশ টাকা সিলিন্ডার পিছু দাম কমলো, যদিও আন্তর্জাতিক বাজারে গ্যাসের মূল্য কমায় এর দাম কমলো বলে মনে করা হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে বাজেটের প্রথম দিনেই সমস্ত দেশবাসীর জন্য বড় সুখবর, সমস্ত গ্যাস বাস যারা ব্যবহার করেন তাদের জন্য এটি বিরাট সুখবর, আবারও তিরিশ টাকা কমলো গ্যাসের দাম। তো চলুন দেখে নেওয়া যাক পরের আপডেটগুলো। এটি হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশন, যেখানে স্ট্যান্ডার্ড ডিডাকশনের মূল্য ছিল চল্লিশ হাজার টাকা, সেটাকে বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। করমুক্ত আড়াই লক্ষ টাকা থেকে বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ আগে আপনার বার্ষিক আয় আড়াই লক্ষ টাকা থাকলে আপনাকে জিএসটি দিতে হতো বা কর দিতে হতো, এবার থেকে সেই আয়টা আপনার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি আয় করলে আপনাকে দিতে হবে না কোনো কর বা কোনো জিএসটি। পাঁচ লক্ষ টাকার অধিক যদি আপনি বার্ষিক আয় করেন তাহলেই কিন্তু আপনাকে দিতে হবে জিএসটি বা কর। চল্লিশ লক্ষ টাকার কম লেনদেন হলে জিএসটি রিটার্ন লাগবে না, অর্থাৎ আপনার যদি বার্ষিক আয় চল্লিশ লক্ষ টাকার কম হয় তাহলে এক্ষেত্রে কোনো লাগবে না জিএসটি রিটার্ন। কোটির কম লেনদেনের ব্যবসায়ীরা তিন মাস অন্তর জিএসটি রিটার্ন করতে পারবে। অর্থাৎ আপনার যদি পাঁচ কোটি বেশি আপনার আর্থিক লেনদেন হয়ে থাকে তাহলে কিন্তু তিন মাস ছাড়াই আপনি বার্ষিক বা জিএসটি রিটার্ন করাতে পারবেন। আর্থিক ঘাটতি জিডিপি থ্রি পয়েন্ট ফোর শতাংশ করা হয়েছে। এবার থেকে দেশে চলবে ইলেকট্রিক গাড়ি, তার জন্য ইতিমধ্যে একটি স্টোরেজ ফ্যাসিলিটি তৈরি করা হয়েছে। ভারতবর্ষে একটি ইলেকট্রিক গাড়ি খুব শীঘ্রই চলবে বলে ঘোষণা করেছে অর্থমন্ত্রী অরুণ জেটলি। আপডেটটি হচ্ছে উত্তর পূর্বের জন্য বরাদ্দ বাড়লো একুশ পার্সেন্ট, অর্থাৎ আগে যেখানে বরাদ্দ ছিল তার থেকে বর্তমানে একুশ পার্সেন্ট বরাদ্দ বাড়িয়েছে কেন্দ্র সরকার। বরাদ্দ বেড়ে করা হলো আটান্ন হাজার একশো ছষট্টি কোটি টাকা। পাঁচ বছরে এক লক্ষ ডিজিটাল ভিলেজ তৈরি করবে সরকার। অর্থাৎ কেন্দ্র সরকার আবারও প্রতিশ্রুতি এক ধরনের দিয়ে ফেললেন, যেখানে পরবর্তী পাঁচ বছর যদি ক্ষমতায় থাকে এক লক্ষ ডিজিটাল ভিলেজ তৈরি করবে সরকার।
প্রতিরক্ষার খাতে বাজেট বরাদ্দ তিন লক্ষ কোটিরও বেশি। ওয়ান র্যাঙ্কে ওয়ান পেনশনের জন্য পঁয়ত্রিশ হাজার কোটির ঘোষণা। সব থেকে বড় আজকের যে নিউজটা হচ্ছে সেটি হলো নয় মিনিটে পাওয়া যাবে এক কোটি টাকা পর্যন্ত ঋণ। অর্থাৎ আপনি যদি ঋণ নিতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এবার থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে আপনার সময় লাগবে মাত্র নয় মিনিট। সেই নয় মিনিটে ঋণ নিতে আপনার কি কি লাগবে এখনো সে ধরনের কোনো নোটিশ জারি করেনি। যখনই এই ধরনের কোনো নোটিশ জারি করা হবে কেন্দ্র সরকার বা মোদী সরকারের তরফ থেকে, আমরা চেষ্টা করব আপনার কাছে সর্বপ্রথম পৌঁছানোর জন্য। পরের আপডেটটি হচ্ছে বিনামূল্যে আট কোটি এলপিজি কানেকশন দেওয়ার কথা ঘোষণা করলেন ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু উজ্জ্বলা যোজনা এক খাতায় প্রধানমন্ত্রী প্রচুর এলপিজি কানেকশন অর্থাৎ প্রচুর এলপিজি সিলিন্ডার বিনামূল্যে পরিষেবা প্রদান করেছেন। আবারও আট কোটি এলপিজি কানেকশন দেওয়ার কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। শ্রমিকদের জন্য নিশ্চিত তিন হাজার টাকা পেনশন ঘোষণা। যাদের আয় মাসে পনেরো হাজার টাকার কম এতে উপকৃত হবেন দশ কোটি কর্মী। এই পেনশনের পেতে হলে অসংগঠিত শ্রমিকদের মাসে হাজার একশো টাকা করে দিতে হবে। ষাট বছরের পর পেনশন পাবেন তারা। অর্থাৎ অসংগঠিত শ্রমিকদের যাদের পনেরো হাজার টাকার কমায় তাদের জন্য নিশ্চিত করলো তিন হাজার টাকার একটি পেনশন। এই পেনশনে দশ কোটি কর্মী উপকৃত হবেন বলে মনে করছে কেন্দ্র সরকার। এই পেনশনের আওতায় মাসে একশো টাকা করে দিতে হবে এবং ষাট বছর পরে তারা এই পেনশনটি পাবে। পরের আপডেটটি জানাবার আগে আপনাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, আমাদের এই তথ্য ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরো ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। সুতরাং অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী আপডেটটা। বলা হচ্ছে গ্র্যাজুয়েটের সর্বোচ্চ সীমা দশ লক্ষ থেকে বাড়িয়ে করা হলো তিরিশ লক্ষ। এতদিন ধরে গ্র্যাচুইটির সর্বোচ্চ যে সীমা ছিল সেটি দশ লক্ষ টাকা ছিল, এবার থেকে সেই টাকাটা বাড়িয়ে করা হয়েছে তিরিশ লক্ষ। মৎস্য চাষের জন্য আলাদা আলাদা মন্ত্রক ঘোষণা সরকারের। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ছ হাজার টাকা যাদের দু হেক্টরের কম জমি রয়েছে। এটি প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনা। অর্থাৎ প্রধানমন্ত্রী নতুন আবার একটি যোজনা ঘোষণা করলেন। এই যোজনার আওতায় যাদের দু হেক্টরের কম জমি আছে তাদেরকে ছ হাজার টাকা দেওয়া হবে তিনটে স্টেপে, অর্থাৎ দু হাজার টাকা করে তিনবারে এই ছ হাজার টাকাটা দেওয়া হবে। বারো কোটির কৃষক পরিবার উপকৃত হবেন এই নীতির জন্য। ইতিমধ্যে এই নীতির জন্য পঁচাত্তর হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়ে গেছে। দরিদ্র মানুষকে খাবার জোগাতে সরকার বরাদ্দ করেছে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা। এতদিন ধরে কেন্দ্র সরকারের এইরকম দারিদ্র মানুষের উপর কোনো রকম প্রভাব পড়তে দেখা যায়নি, কিন্তু সামনে ভোট আসতে না আসতেই দারিদ্র সীমার মানুষের জন্য আবার একটি বড় ঘোষণা করলো বাজেটে। এই দারিদ্র সীমা মানুষের জন্য এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। সরকারের তরফে জানানো হয়েছে স্বচ্ছ ভারতের মাধ্যমে আটানব্বই শতাংশ বেশি গ্রামীণ শৌচাগার তৈরি হয়েছে, ভবিষ্যতে এর সংখ্যা আরও বাড়বে। স্বচ্ছ ভারত অভিযান যে প্রধানমন্ত্রী শুরু করেছিলেন, এই অভিযানের আওতায় আটানব্বই পার্সেন্ট বেশি গ্রামীণ শৌচাগার ইতিমধ্যে তৈরি করা হয়েছে এবং ভবিষ্যতেও যে দুই শতাংশ বাকি আছে বলে মনে করছেন সেটাও গড়ে দেওয়া হবে। পরবর্তীতে আপডেটটা হচ্ছে ব্যাংক নিয়ে। ব্যাংকের মূলধনের জন্য টু পয়েন্ট সিক্স লক্ষ কোটি বরাদ্দ। এতদিন অর্থমন্ত্রী জানান স্বচ্ছ ব্যাংকিং প্রকল্পে ব্যবস্থায় যারা বাধা দিচ্ছিল তাদের আটকানো হয়েছে। ঋণ খেলাপিদের কাছ থেকে উদ্ধার হয়েছে তিন লক্ষ কোটি টাকা। উনচল্লিশ বিলিয়ন ডলার এফডিআই এসেছে গত পাঁচ বছরে। অর্থাৎ এই গত পাঁচ বছরে যে কেন্দ্র সরকার ছিল সেই গত পাঁচ বছরে এফডিআই এসেছে দুশো উনচল্লিশ বিলিয়ন ডলার। ডেফিসিট জিডিপির টু পয়েন্ট ফাইভ শতাংশ করা হয়েছে এবং এই দিন জানানো হয় অর্থনীতি দৃঢ়ভাবে নিজের রাস্তায়ও ফিরেছে।
জানানো হয় খাদ্যের পণ্য বাড়ার কারণ মুদ্রাস্ফীতি, তবে কৃষকদের আয় ইতিমধ্যে দ্বিগুণ করা হয়েছে বলে মনে করছে কেন্দ্র সরকার। সর্বশেষ আপডেটটা আমরা দেখে নেব মহিলাদের জন্য দু হাজার উনিশের বাজেটে কি পেশ করলেন অর্থমন্ত্রী। বরাদ্দ টাকা মহিলাদের স্বনির্ভর এবং তাদের সুরক্ষার জন্য তেরোশো তিরিশ কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ করেছে বিজেপি সরকার। চারিদিকে বেড়ে চলা মহিলা নিরাপত্তাহীনতার ঘটনা কথার মাথায় রেখে নারী সুরক্ষায় তেরোশো তিরিশ কোটি টাকা বরাদ্দ করেছে। গর্ভবতী থাকাকালীন ছুটি মহিলাদের জন্য বিজেপি সরকারের প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মাধ্যমে মহিলাদের মাতৃত্বকালীন ছুটি ছাব্বিশ সপ্তাহ থাকাকালীন তারা একাধিক সুবিধা ভোগ করতে পারছেন। এই দিন লোকসভার বাজেট পেশ করার সময় সেই যোজনার ইতিবাচক দিকগুলিও তুলে ধরেন পীযূষ গোয়েল। ওই দিন লোকসভায় পীযূষ গোয়েল জানান, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় সবথেকে বেশি সংখ্যক মহিলাই কাজ করে। লোকসভায় এমনই তথ্য প্রদান করেছে ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী। এই যোজনাতে মহিলারা স্বনির্ভরের জন্য ঋণ ও সাহায্য পেয়ে থাকেন। ঘরের হেসেলের মানেই মহিলারা কর্তৃত্ব, আর সেই নিরিখে মহিলাদের জন্য ভেবে উজ্জ্বলা যোজনার আট কোটি বিনামূল্যের এলপিজি কানেকশন দেওয়া হবে। ইতিমধ্যে ছ কোটি কানেকশন দেওয়াও হয়ে গেছে। তো বুঝতেই পারছেন মহিলাদের জন্য এই দু হাজার উনিশে সেই রকম ভাবে কোনো রকম বিশেষ ঘোষণা করা হয়নি, কেবলমাত্র তাদের নিরাপত্তাহীনতার জন্য তেরোশো তিরিশ কোটি টাকা বরাদ্দ করেছে বিজেপি সরকার। কারণ দিনের পর দিন মহিলা নিরাপত্তাহীনতা অনেকটা কমে গেছে, তাই সেদিকে নজর দিতেই তেরোশো তিরিশ কোটি টাকা বরাদ্দ করেছে মহিলাদের নিরাপত্তার জন্য। আজকের এই আপডেটগুলো ছিল যেটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আজকের এই আপডেটগুলো সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কিন্তু গোটা দেশের সব থেকে বড় সমস্যাটা নিয়ে কিন্তু এই বাজেটে কোনো রকম ঘোষণা হয়নি, সেটা হচ্ছে বেকারত্ব। এই বেকারত্ব নিয়ে কিন্তু কোনো রকম ঘোষণা করা হয়নি মোদী সরকারের তরফ থেকে। আপনাদের কি মতামত? দু হাজার উনিশের এই বাজেট সাধারণ মানুষ, গরিব শ্রেণীর মানুষ বা কৃষক শ্রেণীর মানুষ কতটা উপকৃত হবেন অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you.